আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম অ্যারাবিয়ান খুবুসের ভিডিও নিয়ে। কয়দিন হলে অনেকেই বলতেছিলেন যেন আপডেট দিই, আর কবে কবে বন্ধ থাকে বিষয়টি এর আগের ভিডিওতে বলা হয়নি। তো শুরুতেই দেখাচ্ছে লোকেশন, এটা হচ্ছে সাতমাথা। সাতমাথা থেকে পিডিবি রোডে চলে আসবেন। একশো গজ আসলেই হাতের বাম পাশে দেখতে পাবেন শাহিন বিরিয়ানি হাউস, যেখানে অ্যারাবিয়ান খুবুস তৈরি করা হচ্ছে। এই মেশিনটার মধ্যেই মূলত অ্যারাবিয়ান খুবুস সম্পন্ন করা হয়। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, আপনারা জানেন। এর আগে আমি কয়েকটা ভিডিও ছেড়েছি আপনাদের সুবিধার্থে। আর এই খুবুস কিন্তু শুক্রবার ছাড়া প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত্রি দশটা পর্যন্ত পাওয়া যায়। এটা হচ্ছে মেহেরুন্নেসা মার্কেটের সামনে শাহিন বিরিয়ানি হাউসে এই অ্যারাবিয়ান খুবুস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর খুবুস পার পিস মাত্র দশ টাকা। খুবুস খেতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, কারণ বগুড়ায় আর কোথাও কিন্তু এই খুবুস তৈরি করা হয় না। এটি একমাত্র শাহিন বিরিয়ানি হাউসেই কিন্তু পেয়ে যাবে। প্রতিদিন বিকাল থেকে রাত্রি পর্যন্ত এখানে খুবুস খেতে মানুষের লাইন দেখতে পাবেন। আর খুবুসের সাথে কিন্তু পেয়ে যাবেন বুটের ডাল, সবজি, নেহেরি এবং হালিম। আর সব কিছুর দাম কিন্তু রিজনেবলের মধ্যেই রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে এসে অ্যারাবিয়ান খুবুস খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর খাবারের স্বাদ এক একজনের কাছে এক এক রকম লাগে, সো সবার কাছে ভালো লাগবে ব্যাপারটা সেরকম না, বাট আমার কাছে ভালোই লাগে। যারা এখন পর্যন্ত খুবুস খাননি তারা খেয়ে যেতে পারেন, আর যারা খেয়েছেন আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন।